আপনি কি চান আপনার ইউটিউব ভিডিও ভাইরাল হোক? কিন্তু একটি ভিডিও ভাইরাল করার সবথেকে গুরুত্বপূর্ণ বিষয় হলো সেই ভিডিওটিতে আপনি সঠিক ট্যাগ বা সঠিক কিওয়ার্ড রিসার্চ করে সেট করেছেন কিনা। কিন্তু নতুন এবং ছোট ইউটিউবাররা জানেই না যে কিভাবে সঠিক ট্যাগ বা সঠিক কিওয়ার্ড রিসার্চ করতে হয়, তার ফলে কিন্তু তাদের ভিডিও ভাইরাল হয় না। তো আজকে আমি আপনাদেরকে এই ভিডিওটিতে একদম স্পষ্ট করে দেখিয়ে দেবো কিভাবে আপনি খুব সহজে আপনার হাতের মোবাইল ফোনের মাধ্যমে সঠিক ট্যাগ বা সঠিক কিওয়ার্ড রিসার্চ করবেন, দিয়ে আপনার ভিডিওটা সেট করবেন। তো সর্বপ্রথম আপনি আপনার মোবাইল ফোনে যে ভিডিওটি আপলোড করছেন আপনার ইউটিউব চ্যানেলের জন্য, সেই ভিডিওটি আপলোড করে নেবেন। আপলোড করার পর তার যে সঠিক টাইটেল, সেই টাইটেল প্রথমে সেট করবেন। সেট করার পর তারপরে কিন্তু আপনাকে সঠিক কিওয়ার্ড বা ট্যাগ রিসার্চ করতে হবে। তো এই ভিডিওটির আমি টাইটেলটি কপি করে নিচ্ছি। তো আপনি যে ভিডিওটি আপলোড করবেন সেই ভিডিওর টাইটেলটি সর্বপ্রথম কপি করে নেবেন, দিয়ে তারপরে কিন্তু আপনাকে ট্যাগ রিসার্চ করতে হবে। তো এই ভিডিওটির জন্য আমি ট্যাগ রিসার্চ করব, তাই আমি এর টাইটেলটি কপি করে নিলাম। তো আপনিও করে নেবেন। করার পরে কিন্তু আপনাকে এখান থেকে সম্পূর্ণ বেরিয়ে আসতে হবে। তারপরে কিন্তু আপনাকে গুগল ক্রোমটি ওপেন করতে হবে আপনার ফোনের। তারপরে উপরে সার্চ বারের উপরে ক্লিক করে এখানে র্যাপিড ট্যাগস বলে সার্চ করবেন। তো র্যাপিড ট্যাগ বলে সার্চ করার পর আপনার সামনে এইরকম একটা ইন্টারফেস শো করবে। একদম উপরের যে ওয়েবসাইটটি রয়েছে র্যাপিড ট্যাগসে, তো ওইটার উপরে ক্লিক করবেন। তারপরে কিন্তু দেখুন এখানে ইউজ ট্যাগ জেনারেটর বলে যে অপশানটি আছে ওইটার উপরে ক্লিক করবেন। দিয়ে এখানে দেখুন enter your next YouTube video title. তো আপনি যে টাইটেলটি কপি করে এনেছেন ওয়াইটি স্টুডিও থেকে, তো এখানে কিন্তু সেই টাইটেলটি আপনাকে কপি করতে হবে বা পেস্ট করতে হবে, দিয়ে এখানে সার্চ করতে হবে। তো দেখুন যখন আপনি এটাকে সার্চ করবেন টাইটেলটি দিয়ে, তো আপনার সামনে কিন্তু প্রচুর ট্যাগ শো করবে নিচে, কিন্তু এইগুলো কিন্তু আপনার ভিডিওতে ব্যবহার করতে পারবেন না। এগুলো কিন্তু আগে রিসার্চ করতে হবে, তারপরে আপনি আপনার ভিডিওতে ব্যবহার করতে পারবেন। তো এই ট্যাগগুলো সর্বপ্রথম আপনি কপি করতে হবে। তো এখান থেকে কপি ট্যাগ বলে সব ট্যাগগুলো আমি কপি করে নিলাম। তারপর এখান থেকে বেরিয়ে আসতে হবে। তো এই ট্যাগগুলো এবার আপনাকে আপনার মোবাইলে যে নোটপ্যাড রয়েছে সেই নোটপ্যাডে মানে এটি পেস্ট করে রাখতে হবে। তারপরে কিন্তু আবার গুগল ক্রোমে চলে আসবেন, দিয়ে এখানে আপনাকে আবার গুগল ক্রোমে এসে সার্চ করতে হবে ভিড আইকিউ বলে। তো ভিড আইকিউ বলে সার্চ করবেন, দিয়ে একদম উপরের যে ওয়েবসাইটটি রয়েছে সেই ওয়েবসাইটের উপর ক্লিক করবেন। ক্লিক করার পর সর্বপ্রথম আপনাকে এখানে আপনার জিমেল আইডি দিয়ে লগ ইন করে নেবেন বা সাইন আপ করে নেবেন। তারপরে কিন্তু একটু লোডিং নেওয়ার পরে এই ওয়েবসাইটটি এইরকমভাবে শো করবে।
তো এই নিচে দেখুন কিওয়ার্ড বলে একটা অপশান আছে, তো আমি মার্ক করে দেবো। তো এই কিওয়ার্ড অপশানের উপরে ক্লিক করবেন। তো কিওয়ার্ড অপশানের উপর ক্লিক করার পর আপনার সামনে এইরকম একটা ইন্টারফেস শো করবে। শো করার পরে আপনি যে ট্যাগগুলো র্যাপিড ট্যাবস থেকে কপি করে এনেছেন সেগুলো কিন্তু এই যে আপনার মোবাইলের ফোনের যে নোটপ্যাড রয়েছে সেই নোটপ্যাডে কিন্তু সব লেখা আছে। তো এখান থেকে একটি করে ট্যাগ নিতে হবে, দিয়ে কপি করতে হবে, দিয়ে এখানে কিন্তু আপনাকে রিসার্চ করতে হবে। তো উপরে দেখুন সার্চ কিওয়ার্ড বলে যে অপশানটি আছে ওইটার উপরে আপনাকে পেস্ট করে এই মানে যে এটা কপি করে এনেছে ওটাকে পেস্ট করবেন, দিয়ে সার্চ করবেন। দিয়ে এখান থেকে কিন্তু আপনাকে যাবতীয় সব কিন্তু তথ্য দেখিয়ে দেবে যে এই ট্যাগটির যে কার্যকারিতা কত, মানে সার্চ ভলিউম কত, এর কম্পিটিশন কত। তো মূলত আপনাকে এখান থেকে দেখতে হবে যে আপনি যে ট্যাগটি ওখান থেকে কপি করে আনছে সেখানে এখানে রিসার্চ করছেন, তো এখানে দেখতে হবে যে আপনার এই ট্যাগটির সার্চ ভলিউম যেন হাই হয় বা মিডিয়াম হয় এবং যে কম্পিটিশন রয়েছে সেই কম্পিটিশন যেন লো হয়। তার ফলে কিন্তু এই ট্যাগটি আপনার ভিডিওতে ব্যবহার করলে আপনার ভিডিও র্যাঙ্ক করার চান্স বা আপনার ভিডিও সার্চ যে যাওয়ার চান্স অনেক কিন্তু বেড়ে যাবে। তো এখান থেকে কিন্তু এবার আপনি সেই নোটপ্যাড থেকে একে একে সব ট্যাগগুলি কপি করবেন, এইরকমভাবে একটি একটি করে ট্যাগ কপি করার পরে ওখানে গিয়ে পেস্ট করবেন ভিডআইকিউতে। তো আমি এক্সাম্পল দিয়ে আরেকটি দেখাচ্ছি। তো এখান দিয়ে এইটা কপি করবেন। তো এইটা দেখুন যে আমি এর আগের যে ট্যাগটি কপি করেছিলাম এটা সার্চ ভলিউম কিন্তু ভালো, মিডিয়াম এবং এর কম্পিটিশন কিন্তু লো। এটা কিন্তু আপনি ব্যবহার করতে পারেন আপনার ভিডিওর জন্য। তো এইটি কেটে দিলাম। তো এবার পরের ট্যাগসটি আমি দেখি। তো এটা আমি সার্চ করলাম। সার্চ করার পর দেখুন এর যে সার্চ ভলিউম রয়েছে এটাই কিন্তু মিডিয়াম এবং এর কম্পিটিশন কিন্তু খুব লো। তো এই ট্যাগটিও কিন্তু আমি ব্যবহার করতে পারবো আমার ভিডিওর জন্য। তো এইভাবে কিন্তু একটি একটি করে সব ট্যাগগুলোকে সব কিন্তু এখান থেকে রিসার্চ করতে হবে। যাদের সার্চ ভলিউম ভালো এবং কম্পিটিশন কম সেই সব ট্যাগ নিয়ে গিয়ে কিন্তু আপনার ভিডিওতে যে এসইও করেন সেখানে কিন্তু ট্যাগে সব বসাতে হবে। তো এইভাবে কিন্তু খুব সহজে আপনি আপনার ভিডিওর জন্য ট্যাগ বা কিওয়ার্ড রিসার্চ করে সেট করতে পারবেন। তার ফলে কিন্তু আপনার ভিডিও র্যাঙ্ক হওয়ার চান্স অনেক বেশি বেড়ে যাবে।